বাবা ছিল ঝামেলা ছিল,
এ সালো ঝামেলা গেল, হরি বলো হরি বল।
হরি বল হরি বলকে।
আরে
তোমার বৌমা ছুট করে রান্না করে কেন বলো দেখিনি?
হ্যাঁ কেন কেন?
ওই যে বগলের চুল ফুল কুতু খুলে পড়বে না, আর ওই তো রান্না করতে গিয়ে সব চুলমুল খুলে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
ওরে ছোড়া চলাই দেখছি, ওরে সাইয়া ফাঁক করবো তোকে ভরে নেবো রে
বন্ধু
হ্যাঁ বলো বলো।
বন্ধু ওই বাবা বাবা তাহলে ইয়ে হাত অর্ধেক, মাথা অর্ধেক, চোখ একটা, নাক নাক একটা, সব অর্ধেক অর্ধেক।
বাবা, অর্ধেক তোমার। হ্যাঁ বাবা, হ্যাঁ একটা, সব আধ আধ বাবা।
বাবা। এইখান থেকে পুরো ভাগ হবে তো
হ্যাঁ বোমা,
বাবা ওইটা সেইটা
ওইটা মানে
সেইটা
বাবা। সেইটা সেইটা
সেইটা, সেটা কি বাবা?
কোনটা বল, কোনটা বল?
ছোড়া তুই বল, তুই তো বলছিস সেইটা, আম্মু ওই জন্য বলছি সেইটা, সেইটাতে একটা।
ওইটা কি বাবা?
তোমার বাক্স চাবিটা।
বাবা ওই বাক্সর চাবিটা তোমাদের দু ভাইয়েরই, দু ভাইয়েরই বাবা।
হ্যাঁ
বসো বাবা বসো, তেল মাখি দা। আরে ঠান্ডাতে জ্বর সর হয়ে গেছে বাবা আমার।
अरे बम चका चक बम्बे में चमचा करू जम्बे तो बंदे अकल तक।
বাবা মাথাটা গোটা দখল করলি রে।
হ্যাঁ না বাবা,
ও মাথাটা গোটা, আমার মাথার তো ভাগ নাই।
ওরে ছোড়া বেশ করেছি,
এই এই আমি মাথার ভাগবো না,
ওরে বেশ করেছি, আমাদের ক্ষমতা আছে আমরা আদায় করেছি, তোর ক্ষমতা থাকে তুই আদায় করে।
আমার ভাগের দেখ।
বাবা ওর ভাগের মাথাতে সামান্য জল দিয়েছি বলে আমার মাথাতে ধুলো দিয়ে দিলি বাবা।
হ্যাঁ আমার নাকের ফুটো আমি বুঝিয়ে দেবো। আমি একদিকে আমার আমার দিকটায় ফোঁটা মোটা বেরিয়ে দিচ্ছি, আমার বউ অত পরিষ্কার করতে পারে না, তা আমার দিকটা আমি এই বুঝিয়ে দিলাম।
ভারী বুদ্ধি বড় বাবু, তোর নাকের ফুটোটা বন্ধ করে দিলি, তোর ভাগের বাবা আমার নাকের ফুটো দিয়ে নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকবে। ওরে আমার ফুটা মুখ বন্ধ করে দেবো,
হ্যাঁ আমাদের ফুটো দিয়ে নিঃশ্বাস নেবে নাকি? দে আমাদের পোটা মোটা পুরো আমি গোছাবো নাকি?
এখন আমি কি করবি?
তোর বউ গোছাবে না আমি গোছাবো নাকি? ছোড়া
আমার বউ কলকাতার মেয়ে।
কলকাতার মেয়ে।
আমার নাকের ফুটা মুখ বন্ধ করে দিলে। দেখ বাবা প্যারেড করছে, দেখ
ওরে ছোড়া তোর ভাগের এই যে পা আর এই যে আমার হাত, এইটা দিলাম, এইটা ছোড়া, এইটা দিলাম, এইটা এইটা দিলাম, কি করবি? হ্যাঁ এইটা দিলাম রে ছোড়া, এইটা দেখেছিস? এইরকম খাবলি খাবলি নেবো।
ভাগের
মাছ রে মাছ, মাছ গো।
আমার পাটাকে লেতি ভেঙে দিলি বাবা। ওর ভাগে হাত দিয়েছে বলে আমার ভাগে লাত মারবে।
বাবা ধুলোতে শুতে হবে না, আমার শাশুড়ি খাট দিয়েছে, খাটটা শুনে চলো বাবা।
ওরে বাবা আর খাবে না রে, তোর বউ কি বিষ খাইলে বাবা মরে গেলে।
হ্যাঁ বাবা মরেছে।
ও বাবা গো,
ও বাবা,
ও
ও বাবা গো, ও বাবা, কি সর্বনাশ হইল গো।
বাবা মরেছে কান করে, বাবা মরেছে কান করে, বাক্স নিয়ে কোথা পালাইছিলিস তুই? বাবা মরেছে কান গা, হ্যাঁ বাবা মরেছে কান গা, বাবা মরেছে কান করে।
এটা তুকান্ত, এটা তুকান্ত।
এই ফাটাফুটো, কি
হ্যাঁ
বলো বাবা,
ব্যাপার তোদের বাড়িতে কান্নার রোল কি হয়েছে?
ওই যে কান্নার রোলটা এমনি হয়েছে।
কেন কি হয়েছে?
আমার বাবা মরে
হ্যাঁ বাবা ওল তুলতে গিয়ে একবারে পটল তুলে বসে, বাবা মরে গেছে,
তার মানে তোদের বাবা
বলো বাবা।
মরে গেছে।
না, এ হতে পারে না। বন্ধু বন্ধু,
ও ও বাবা গো, ও ও
এ কি হলো ফাটাফুটো? তোদের বাবাকে তোরা মেরে ফেললি?
আমি মেরে ফেলে নেই শালো।
তা তোদের বাবা নাই মারা গেছে, তো বাবারে বাঘ শুনে দুই ভাই টানাটানি মারামারি কি ব্যাপার?
হ্যাঁ
ওই চাবিটা
চাবি চাবি পাবি না,
চাপি বেচি না, শরত কার্য করতে হইবে।
পাবি না যাবি।
কেন?
বাক্সটা ওখানে আছে, চাবি এই দেখ আমার হাতে।
হ্যাঁ
বল।
আমি ওয়ারিশ সূত্রে মালিক, আমি বড় ছেলে, প্রথম মায়ের পেট থেকে তো বেরিয়েছিলাম।
হুম হুম
তা আমাকে চাবিটা দেন।
না, চাবি আমি কাউকে দেবো না।
কেন কেন?
তোদের বাবা মৃত্যু দুদিন পূর্বে আমাকে বলেছিল, বন্ধু আমার বাক্সে অনেক টাকা পয়সা আছে, দুই ছেলেকে ভাগ করে দিও সমান সমান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি এখন মনে মনে ভাবছি তা তো হবে না, এক ছেলেকে কম দিতে হবে আর এক ছেলেকে বেশি
কেন
এই এই তাকে না তাকে না,
দিতে হবে।
টাকা নে, এই কম তাই হবে।
তার কারণ তোদের বাবা
হ্যাঁ
আমি বড় ছেলে, আমাকে বড় নোট দেবে আর তোকে আট টাকা দু টাকা কইেন
না রে, তা নয়, তোদের বাবা যে মারা গেছে তার সৎ কাজ করতে হবে, ভোজ করতে হবে, পাঁচটা লোকজন খাওয়াতে হবে।
তবে। হ্যাঁ হ্যাঁ
তোরা এখন ট্যাগ থেকে টাকা পয়সা বের কর, লোকজন খাওয়া খরচ কর, দেখি কে কেমন খরচ করে লোকজন খাওয়াস।
হ্যাঁ
যে যত বেশি খরচা করবে তাকে আমি তত বেশি টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ
তাই হবে।
তাই হবে।
তাহলে চাবি আমি নিয়ে চললাম, তোরা খরচা কর, শেষকালে এসে টাকা আমি ভাগ করে দিয়ে যাবো।
বন্ধু বন্ধু বাবা, বন্ধু মা ছেলে পিলে যা আছে আপনার আপনার বাড়ি হাঁড়ি বারণ তো নেমন্তন্ন, হাঁড়ি বারণ তো নেমন্তন্ন।
বল, খাবো তোর বাড়িতে, দেখি কেমন খরচা করিস।
বন্ধু বাবা, তুমি কুকুর,
কি বললি?
তোমার কুকুরটা আমার বাড়িতে খাইও,
ঠিক আছে, হ্যাঁ
তোমার সে পোষা কুকুর নাই? হ্যাঁ, তাই তুই না খাও, তুমি কুকুর এই নো।
আনবো, হালাম যেন আনবো, খরচা কর।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওর ওর মতো পোলট্রি মাংস করবো না, পাঁটা।
তাহলে পাট্টা কাটবি
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি পাঁটা
কি বল বল,
না, তুমি পাঁটা, তুমি পাঁটা খাবা নাকি? না তুমি পাঁটা খাবা নাকি?
যা খাবি তাই খাবো।
না তুমি মালা ফালা নিয়েছো তো, ও মালা নিয়ে পুক পুক করে বসিয়ে দেওয়া।
হ্যাঁ খাও খাও।
আরে তুমি পাঁটাও কম লও। কে?
বাবা মরে গেল গো,
আর নেকা কান্না কানতে হবে না, চোখে জল বেরিয়েছে না, বাবা মরে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কি বললি বন্ধু বাবা, যে যত বড় ভোজ করবে তার তত টাকা বেশি। তা আমার কাছে টাকা নাই, ভোরে বাস ধরে মায়ের ঘর চল যা।
হ্যাঁ
তোর মায়ের তিন কাটা বাড়ি আছে, ওই তিন কাটা বাড়ি বিক্রি করে টাকা নিয়ে আয়।
অন্য মনে দিয়ে আমার মায়ের ঘরটা বিক্রি করে দিতে আমার মা থাকবে কোথায়?
লাখ লাখ টাকা বাবার বাক্সি ঘর আছে, ভাগ্যে পেলে তোর মাকে দু দুতলা বাড়ি করে দেবো, যা।
শোনো আমি যাচ্ছি। ওই ছোড়া
হ্যাঁ
বলল ও পাটা ও পাটা কাটবে।
কি? হ্যাঁ
শোনা আমরা ওই পাটটা কাটবো না, আমরা পাটটা কাটবো না রে ছোড়া।
তবে
কি কাটবি?
ওই দেখ বলে দিচ্ছি,
পাঁটার মায়ের মাংস করবো আমরা, পাঁটার মায়ের মাংস।
দেখলিস ওই দেখলি
যা।
পাঁটার?
পাটার মায়ের মাংস।
হ্যাঁ
ছোড়া তুই তুই ছোড়া পাটটা কাটবি, কেউ খাবে না, ও পাটা পাটা গন্ধ করবে গা।
হ্যাঁ হ্যাঁ, পাটার মা তো মাটি, তোরাই সেইটাই কাটবি।
ওরে ছোড়া, আমাদের প্যান্ডেল দেখবে ভর্তি হয়ে যাবে রে।
যা।
ঠিক আছে, যা যা যা। ও কি গো, কোথা কোথা?
আমি চললাম কলকাতায়, মায়ের কাছে পয়সা নিয়ে আসবো।
ওই শাশুড়ি বাড়ি, শাশুড়ির টাকায় ভোজ করবো আমি?
হ্যাঁ, বড় করে ভোজ করবো।
এই আমার সাও টাকায় লোক নাই, আমার বন্ধু লোক সব।
কে আছে গো? কে বন্ধু গো?
হৃদয় দাস, চলে যা।
হৃদয় দাস। কত টাকা নিয়ে আসবো বলো তো?
এই টাকার অভাব নেই, পার্টি করছে, মারা টাকা মেলা আছে ওদের।
হয় নাকি?
হ্যাঁ গে বলো গা পাঁচ লাখ টাকা দিতে।
কত নিয়ে আসবো বলো? পাঁচ লাখ টাকা নিয়ে আসবো।
হ্যাঁ খবরদার না, হৃদয়ে বউ যা খায় আমি খাইতে পারবো না।
আর নেমন্তন্ন করে আসবো তো?
পাড়ার মেয়েগুলো বলে এই মাটিগুলো হেঁকেতে কারা?
কারা?
সব হৃদয়ে বউ।
আচ্ছা ঠিক আছে।
বাপরে, পায়খানা গন্ধ কত হবে না কেন, লবানে চরম খেয়ে দিতি।
ও তাই, ঠিক আছে
হ্যাঁ খালি আমাদের আমাদের হৃদয় ফেটে দিয়েছে গন্ধ।
ঠিক আছে, আমি টাকা আনতে চললাম।
হ্যাঁ
এই ভাগের বাবা, আমি কাজ সৎ কার্য করবো না, আমি অর্ধেক কেটে নেবো, তুই অর্ধেক আমি অর্ধেক, হাফ হাফ করে কেটে নেবো।
কে রে? হ্যাঁ দিয়ে হ্যাঁ
দা আমি বাবাকে পড়াইতেও পারি, আবার গেঁথে দিতেও পারি। আমার ক্যামেরাম্যান না দেখে ফটো না তুলে ওই অর্ধেক বাবাকে গজাল দিয়ে দিয়ালে টানিয়ে রেখে দিতে পারি ফটোর মতন।
আপনারা দেখুন বাপের কেমন বৈদ্য ছেলেও জন্ম হয়। আমার মনে হয় আমার বাবা জন্ম দেয় নাই ওকে, এ শালাকে কে জন্ম দিয়েছিল রে?
তুই কি পারবে?
আমি আমি অর্ধেক চলে গিয়ে কুচি কুচি করে কেটে কুকুরকে খাইয়ে দেবো।
হ্যাঁ, ওরে যা করবো মরাটা গ্রাম থেকে বের কর,
আলো গাঁয়ের লোক বলবে শালারা।
খরচা করে নাই বাবা, সৎ কার্য করে নাই, বন্ধু বাবা এক পয়সা ঠেকাবে না।
হ্যাঁ চ।
বলো হরে,
ওরে বাবা মইল ভালোই হইল এ শাল।
টাকা গুলো আমাদের হলো, হরি বলো হরি বলতে বলতে ব্রজে চলো হরি বলতে,
ওরে বাবা ছিল ঝামেলা ছিল,
এ সালো ঝামেলা গেল, হরি বলো হরি বল।
হরি বলো হরি বলতে।
আরে তোর মতন আমি একটা প্যান্ডেলে পুরুষ মহিলা একসঙ্গে খাইছি না, আমি দুটো প্যান্ডেল করছি, একদিকে মহিলা খাচ্ছে একদিকে পুরুষ মানুষ খাচ্ছে।
কে?
আমাদের প্যান্ডেলে কত লোক দেখো। হ্যাঁ গো, আমাদের দুধের পায়েসটা ভালো হয়েছে।
হ্যাঁ
ওই দেখো
হ্যাঁ বাপরে,
ও কাকি, চাদরটা ঢাকাটা খোলো, বলো তো চিংড়ি মাছ দিয়ে আমার মূল্য টক টক কেমন হয়েছে বলো তো? ওই দেখ একবারে লাতি পুতি বৌমা নিয়ে সব গুছিয়ে বসে কোন খেয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ কাকি, ও কাকি, তুমি এর বাড়িতে খেয়েছ? বললে হারি পেট মা তোমার, তুমি যে আমার বাড়িতে খেলাম। হ্যাঁ গো, ওই ছেলে পিলে সব লেগে আমার বাড়িতে খেয়ে এর বাড়িতে খেয়েছ,
মনে হচ্ছে ভোজ খেতে আসে নাই, বড়ির ডালার মৎসব খেতে এসেছে। একবার সংসার গুছিয়ে নিয়ে চলে গেছে।
ওই জন্য তোমার পেটে ছেলে দাঁড়ায় নাই, দড়ি পালিয়ে গেছে। বললে হারি পেট বড় বাবু।
কিরে ফাটাফাটো,
হ্যাঁ বন্ধু বাবা কেমন খেলেন বলুন?
বাবার বন্ধু বাবা,
বন্ধু বাবা, আমার বাড়িতে আনারসের চাটনিটা কেমন হয়েছে? ভালো হয়েছে তো?
খেজুর দিয়ে খেজুর দিয়ে।
খুব ভালো, খুব ভালো।
বন্ধু বাবা, আমার ধনে পাতার চাটনি,
তোর আবার কি হলো? সুন্দর হয়েছে ধনেপাতার চাটনি,
আমার ধনের পাতার চাটনি।
খুব সুন্দর হয়েছে।
বন্ধু বাবা খুব সুন্দর হচ্ছে বলছে, আর ওর প্যান্ডেলে সব বলছে ও ধনে পাতা ছিবড়ে হয়ে গেছে, বেটেছে ডালা ডালা হইয়াছে, ছিবড়ে হয়ে গেছে, করছি নাই তাই বলছে।
তাই বলছে না?
এই ব্যাপারটা আমার ঠিক আছে, ঠিক আছে।
ওর প্যান্ডেলের লোকরা বলছিল এই দে
এই এই কেমন হয়েছে খাওয়া দাওয়া, কেমন হলো?
আর ধনে পাতা ধনে পাতা বুড়ো হয়ে যায়নি সোনা।
এই ঝগড়া করিস না, টাকাটা ভাগ করতে দে।
বন্ধু বাবা কি হয় দেখ,
হ্যাঁ বল, টাকাটা ভাগ করে দিই তবে যায়। এই ফাটা, ওই বাক্সটা কলসি আছে, সেই কলসিটাকে বের করতো।
ওকে ওকে বাচ্চা, ওকে
সামনেই গুনবেন বন্ধু বাবা, ফোন পে পাঠিয়ে দিলে হতো না?
ফোন পেলে নগদ টাকা দেবো।
বাবারে, ও বাবা ফোন পেলিতে এসে।
তোর মতন নাকি?
বন্ধু বাবা, বন্ধু বাবু, একটা সোনার পায়খানা প্যানের কিরম দাম হবে?
বল বল, কি বললি?
সোনার পায়খানা প্যান।
সে আবার কি হবে?
এ তোমার বৌমার ইচ্ছা, এই চিনি মাটিতে বেশ পরিষ্কার পায়খানা হয়নি, ওই যে সোনার পায়খানা প্যান কিনবে দুতেই বুরুতকু দিয়ে দেবে,
ও যা ভাগ ভাবে হয়ে যাবে।
হয়ে যাবে, তোমার চিন্তা নাই। তুমি এখন তুমি তুমি এখন পনেরো বাগাও।
তাহলে ভাগটা করে দিই। এই নে, তোর ভাগ এক টাকা, তোর ভাগ এক টাকা, দু টাকা হলো।
বন্ধু বাবা, এই খুচরো,
হ্যাঁ
এই খুচরো কার দিকে দেয়?
হ্যাঁ, খুচরো কাকে
পাথর চাপড়ি ফকির দিকে। এই দুটো ফকির ওদিকে দাও, আমাকে কি দেবা?
কি
নোট থোক বান্ডিল। ওই ওই নোটটা দেবা, যে নোটের ভিতরে মোদি ঢুকলো কি করি, দু হাজার নোটের ভিতরে মোদি ঢুকলো কি করি, নোটে থেকে মোদি ভাই আমার মাঝে মাঝে ভাষণ মারে রে, দু হাজার নোটের ভিতরে
ওর কোনটা? বাবা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হারামজাদা, আমাকে যা আছে আমি সমান ভাগে ভাগ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তোরা দুজনে খরচা করেছিস সমান সমান ভাগ। তাহলে দু টাকা হয়েছে, এই তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, আট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধু বাবা,
কি হলো আবার?
একটা চাঁদির ছায়া কিরকম দাম পড়বে?
কি
চাঁদির ছায়া।
সায়া?
হ্যাঁ হ্যাঁ, বৌমা ইচ্ছাটা চাঁদির ছায়া পড়বে।
কি হবে? হয়ে যাবে, যা টাকা ভাগ পাবি।
আরে তোর বউ সোনার প্যানে পায়খানা করবে, চাঁদির ছায়া পড়বে, তোর বউ মানুষ না কি রে?
হ্যাঁ হ্যাঁ, কেন বলে
তোর বউকে একবার তোর বউর পোঙাটা আমাকে দেখাইতে বলবি, আমি দুটো ধূপ কাটিয়ে ধরাবো, দিয়ে তোর বউর পোঙাতে গুঁজিয়ে দিয়ে প্রণাম করবো রে। হ্যাঁ
কেন তোমার নিজের বউর বন্ধু দিতে পারছো না?
না না, তোর বউ বলছে চাঁদির ছায়া সোনার প্যানে পায়খানা করবে তোর।
করতেই পারে, যার যার স্বামীর পয়সা আছে সে পড়তেই পারে। লেখ লেখি বন্ধু বাবা, লেখি।
থাম তোরা। হ্যাঁ হ্যাঁ, যা টাকা আছে সব অনেক কিছু করবে বস। তাহলে আট টাকা হয়েছে, চার টাকা করে, এই নয় টাকা, দশ টাকা।
হ্যাঁ বন্ধু বাবা, বন্ধু বাবা, ওই শান্তিনিকেতন বিশ্বভারতী কলেজটা কিরকম দাম পড়বে বলুন তো?
কি হলো? কলেজ কি হবে না হারামজাদা?
হ্যাঁ, ওই বাবার ভাগ্যে যা টাকা পাবো আমি ওই কলেজটা কিনবো মনে করছি।
কলেজ কি হবে? আচ্ছা আচ্ছা,
মানে এখনকার প্রফেসরদের যা গাফুলিতে চলছে, ছেলে মেয়ে লেখাপড়া একদম হচ্ছে না, সব গোল্লায় চলে যাচ্ছে।
না, হ্যাঁ হ্যাঁ,
তাই ওই কলেজটা কিনে আমরা দুই মাঘ ভাতারে প্রফেসরই করবো।
সর্বনাশ।
ভাষা দেখো প্রফেসরের, মাঘ ভাতারে যারা পড়বে প্রত্যেকে নোবেল নিয়ে বাড়ি আইবে।
হ্যাঁ,
হারামজাদা।
থাম থাম থাম। তাহলে দশ হয়েছে।
বন্ধু বাবা, এই বোলপুরে পেট্রোল পাম্পটা কিরকম দাম হবে?
হ্যাঁ, পেট্রোল পাম্প কি করবি?
ওই ওখানে মদ ভরিয়ে রাখবো। আমার এই বাবার কাজ হয়ে যাওয়ার পর প্রত্যেকে ওই বাইশ ভোটের দিনে হ্যাঁ মদ খাবে।
যাবে
আমি ওই এক কাপ আধ কাপ নয়, যে যাবে ভাকুম ঢুকিয়ে দেবো, ক লিটার মেজে দেবো, লিটার ঢুকিয়ে দেবো, লিটার সিস্টেম।
তাহলে হয়ে যাবে, হয়ে যাবে বুঝলি
কি বুঝতে পেরেছো? যদি কেউ বলে দশ লিটার, লে মুখ হা কর, ঢোক ঢোক করে নাই আমি।
না, ঠিক আছে, হবে। তাহলে দশ হয়েছে, এগারো, বারো।
বন্ধু,
ও কি হলো আবার?
ওই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটা কিরম দাম পড়বে?
বন্ধ হল ট্রেনটা?
হ্যাঁ, বন্দে ভারত ট্রেনটা মনে করি আমি ওই ট্রেনটা কিনবো।
কি হবে ওটা
আচ্ছা আচ্ছা,
কিনে?
এই নিম্ন তবে যাই অবস্থা হইলেও ধান সব তুলতে পারি নাই,
না,
হ্যাঁ
ওই বন্দে ভারত ট্রেনটা নিয়ে মাঠে সব ধান ববো হবে।
হ্যাঁ
ভালো ছেলে, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, লাইন তো পাতা হবে না, তোর শাশুড়িকে চিট করে সরিয়ে দিবি, দিয়ে দুটো ট্যাঙের উপর দিয়ে চালিয়ে দিবি। আর তো
আর তোরা আমার মাইয়াকে শোয়াবো কেন? তোর বুকের উপর দিয়ে চাপিয়ে নিয়ে যাবো ছোড়া। আমার মাইয়া দেখতে বলো মুচড়ে দেবো।
মারামারি করিস না সব।
আমাকে মুছে দিবি লেফটি মুন্ডু।
তাহলে বারো হয়েছে, এই তেরো টাকা, এই চোদ্দ টাকা।
ও বন্ধু বাবা, সেই নোটটা দাও তো, চশমা পরার ন্যাড়া মাথা নোটটা।
এইবার মাল বেরোবে, এইবার মাল বেরোবে।
শোনো শোনো মা, শোনো,
হ্যাঁ, চশমা পরার ন্যাড়া মাথা নোটটা।
হ্যাঁ
এই তোরা মন দি শোন,
শোনো মা, বন্ধু বাবা কথা শোনো মা।
আরে ছোড়া, তোর মা আই তোকে পেটে
না বন্ধু বাবা বলছি।
শোনো তোমরা মন দি শোনো, তোরাও শোন।
হ্যাঁ। হ্যাঁ
এই কলসিতে মাত্র চোদ্দ টাকা ছিল, ওই চোদ্দ টাকা সাত টাকা করে ভাগ করে দিচ্ছি, এতে বাবার কোনো টাকা পয়সা নেই।
হ্যাঁ।
আমি নিচে কানে শুনেছি
এই আমি শাশুড়ি বাড়ি বিক্রি করে ভোজ করেছি, বাবা লাখ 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 টাকা গুনছিল, চার লাখ পাঁচ লাখ ছ লাখ সাত লাখ করে, টাকা নাই মানে।
ওই বাক্সের মধ্যে এত
নাই রে বাবা নাই, এই দেখ
লাখ লাখ টাকা গুনছিল।
ও বন্ধু বাবা, এর উইয়ে মাটি তুলেছে তো।
বললাম তো যে ওতে টাকা পয়সা নেই।
বন্ধু বাবা টাকা পয়সা নেই, বাক্সতে টাকা নেই, কলসিতে টাকা নেই, এত তাড়াতাড়ি আমি জানলেন কি করে?
কি করে জানলাম?
কি করে জানলেন?
তাহলে বলি শোন, টাকাটা তোর বাবার টাকা নয়, টাকাটা হচ্ছে আমার টাকা।
হ্যাঁ হো
তোর বাবাকে আমি ধার দিয়েছিলাম কবে জানিস?
হ্যাঁ কবে?
যেদিন তোরা বিয়ে করে বউনি বাড়িতে এলি, বউনি নিজে নিজে ভাগ হয়ে গেলে আনন্দে মেতে উঠলি, আর তোদের বাবা ক্ষুধার জ্বালা ছটফট করছিল।
বন্ধু বাবা,
বাবাকে দিয়েছিল এক ভাই দড়ি, এক ভাই দিয়েছিল বিষ। তোদের বাবা বিষ খেয়ে মরতে যাচ্ছিল। আমি মৃত্যুর হাত থেকে রক্ষা করে বলেছিলাম, বন্ধু তোমাকে চোদ্দ টাকা দিলাম আর কলসিটা দিলাম, বাড়িতে নিয়ে গিয়ে এক লাখ দু লাখ চার লাখ পাঁচ লাখ করে গুনবে, আর ছেলেরা মনে করবে বাবার প্রচুর টাকা আছে, সেই টাকাগুলো পাওয়ার আশাতে নিশ্চয় তারা তোমাকে খেতে পড়তে দেবে, সেবা যত্ন করবে। তা করেছিস, এমন সেবা করেছিস যে তোদের বাবা শেষকালে এপারে মায়া ত্যাগ করে ওপারে চলে গেছে।
বন্ধু বাবা,
না রে ফাটাফুটো না, এই দোষ শুধু তোদের নয়, দোষে বর্তমান সমাজের অনেক যুবক ছেলে আছে যারা মাকে খেতে দেয় না, মা লোকের বাড়ি ঝিগির করে, বাবাকে খেতে দেয় না, বাবা স্টেশনে কুলিগিরি করে। কিন্তু একটিবার কে ভেবে দেখে না যে ওই মা বাবার জন্য পৃথিবীর আলো বাতাস আমরা দেখেছি, ওই মা বাবার সেবা যত্ন যদি না করি তাহলে নরকও আমাদের ঠাঁই হবে না। এ কথাটা কেউই ভেবে দেখে না। ফাটাফুটো চোখে জল মুছে ফেল, যদি পারিস সমাজের প্রত্যেকটি যুবক ছেলেকে ডেকে ডেকে বল, ওরে ভাই সব আমরা যে কাজ করেছি তোমরা যেন কেউ কখনো কোনোদিন এই কাজ করো না। যদি কেউ মা বাবার সেবার জন্য না করো তাহলে নরকে যেতে হবে। মনে রেখো, মা বাবার জন্য পৃথিবীর আলো বাতাস আমরা দেখেছি, ওই মা বাবার সেবা না করলে আমাদের শান্তি হবে না। যদি কেউ করো অযত্ন তাহলে ঠিক এইভাবে চোদ্দ টাকার চদু হতে হবে, চদু হতে হবে।
ওরে ফুটো রে, পাড়ার লোকে ভোজ খেয়ে কেমন চটবক গোল করে কেটে পড়ছে দেখ রে।
ওরে ওরে ধর, পেটে হাত ভরে ভাত কোটা ভাত করিয়ে রে। ওরে ভাত কোটা না নিলে আমাদের সব শেষ হয়ে যাবে রে।
ওরে বাবা আমাদের মরে চোদ্দ টাকার চোদ্দ করে গেল দুই ভাইকে রে।
আমরা চোদ হয়েছি, তোমরা যেন হইও না ভাই রে। মা বাবার জন্যই এই পৃথিবীতে এসেছো, তাই তাদেরকে যদি অযত্ন করো তুমিও একদিন বাবা হবে রে। যেমন করবে তেমনি ফেরত পাবে ভাই রে। তাই আমাদের মতো চদু কেউ হইও না ভাই রে, মা বাবাকে দেখো সবাই রে।
এই তোদের জন্যে আবার দাঁত বের করে হাসছে, তোদের জন্যে সোনার সংসার জলে ভেসে গেল, দুবদার মতন বাবা মরে গেল। শোন ফুটে আবার এক সংসারে থাকবো, আবার চাষ করবো, সংসার উন্নতি করবো। আমরা দুই ভাই মাঠ চাই, আর তোরা ঘরে রান্না বান্না কর।
না, তোর বউর সঙ্গে থাকা যাবে না, তোর বউ তরকারিতে নুন দেবে না, মুছে দেবে।
ছোড়া খাবি তো একবার মনে হবে বেশ কি মজার তরকারি খাচ্ছি, পাসনি জীবনে। আমার মন মানে না, আরে যৌবন জ্বালা সহে না, বন্ধু আনাই কো দেশে, কে আমায় ভালোবাসে, আমার তো দিন কেটে যায়, শুধু যে রাত কাটে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। বন্ধু আনাই কো দেশে, কে আমায় ভালোবাসে, আমার তো দিন কেটে যায়, শুধু যে রাত কাটে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। ছিল যে আশা আমি করব ভালোবাসা, কেন এমন হলো যে জলে ভাসে দুনয়ন।
ছিল যে আশা আমি বাঁচবো ভালোবাসা, কেন এমন হলো যে জলে ভাসে দুনয়ন। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না। বন্ধু আর নাই কো দেশে, কে আমায় ভালোবাসে, আমার তো দিন কেটে যায় শুধু যে রাত কাটে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। পিরিতি সতী হলো যৌবনের ক্ষতি, ফলে ধরিল পোকা, বদি এমনই বোকা। সাথের পিরিতি হলো যৌবনের ক্ষতি, ফলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। আরে লেগে গেছে যে আগুন, ফিরে কিছু পাবে না, লেগে গেছে যে আগুন, ফিরে কিছু পাবে না। বন্ধু নাই কো দেশে, কে আমায় ভালোবাসে, আমার তো দিন কেটে যায় শুধু যে রাত কাটে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।